নমস্কার বন্ধুরা, শুভ সকাল। চাঁদপাড়া মোহর কমটেকের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ ইংরাজির 25শে এপ্রিল, বাংলা 11ই বৈশাখ, শুক্রবার। এখন বাজে সকাল 5টা বেজে 6 মিনিট। আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সেটা আজকে বলবো না, তোমাদের দেখতে হবে আমরা কোথায় যাই, তার জন্য আমাদের সাথে থাকতে হবে।
নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন চাঁদপাড়া মোহর কমটেকের পক্ষ থেকে। নববর্ষের এই নবীন ছোঁয়ায় আমরাও সেই আন্তরিকতার ছোঁয়া পেতে বেরিয়ে পড়ছি। যাচ্ছি কোথায় অজানার উদ্দেশ্যে, জানি না সেন্টার হেডের মাথায় কী প্ল্যান। যাব, ওনার ওপর ভরসা রেখে বেরিয়ে পড়েছি। উনি যেভাবে বললেন জামা প্যান্ট নিতে নিয়ে বেরিয়ে পড়লাম। দুদিনের ছুটি, আজকে 11ই বৈশাখ 1431। তো চলুন দেখি কোথায় যাওয়া যায়।
তো আমরা টোটোয় করে টুকটুক করে আস্তে আস্তে চলে আসলাম চাঁদপাড়া স্টেশনে। চাঁদপাড়া স্টেশন থেকে,
নমস্কার সকলকে, আপনাদের স্বাগত চাঁদপাড়া মোহর কমটেকে। সেন্টার হেড কিছু বলতে চান? আর আপনি বলুন স্যার। Sir duty officer sir.
আচ্ছা ডিউটি অফিসার আমি নই। তো আমরা এখন চলে এসেছি চাঁদপাড়া স্টেশনে। এখান থেকে এখন আমরা ধরবো বনগাঁ লোকাল। বনগাঁ লোকাল ধরে তারপর আমরা কোথায় যাই সেটা কিন্তু এখনই বলছি না, তো সেটা জানার জন্য অবশ্যই দেখতে হবে পুরো ভিডিওটা।
তো এখানে একটি বিশেষ ঘোষণা, বিশেষ বিজ্ঞপ্তি। আপনি কি বিরক্ত হলেন স্যার?
না, আমি বিরক্ত হচ্ছি না, এই সাত সকালবেলা কে বিরক্ত হয়?
আচ্ছা, বিশেষ বিজ্ঞপ্তি, সেন্টার হেড এবং ইনচার্জের অফিস আজকে বন্ধ থাকছে, রিসেপশন খোলা থাকছে। যে কোনো প্রয়োজনে রিসেপশনে আজকে যোগাযোগ করতে হবে। সেন্টার হেড এবং ইনচার্জ ডেস্ক ছুটি থাকবে।
এটা আমি জানি না নোটিশ হলো না কি হলো না ইনফরমেশন হলো। তো এই পাশ থেকে শিয়ালদা লোকাল ঢুকে গেছে।
হ্যাঁ, তো যেটা বলছিলাম স্যার, ওই ট্রেনটা ঢুকেছে, বুঝলেন তো? আপনি কিছুটা বলছিলেন।
হ্যাঁ, এবার আমাদের ট্রেনটাও চলে আসবে এই পাশ থেকে, বনগাঁ লোকাল। তো বনগাঁ লোকালে উঠি, তারপরে কোথায় যাই আবার তোমাদের দেখাচ্ছি, সাথে থাকো দেখতে থাকো। এখন বাজে সকাল 6টা বেজে 5 মিনিট। আমরা চলে এসেছি বনগাঁ স্টেশনে। তো বনগাঁ থেকে এবার আমরা যে ট্রেনটি এই যে দাঁড়িয়ে রয়েছে ট্রেনটি আমরা ধরলাম, রানাঘাট যাবে ট্রেনটি। তো রানাঘাট হয়ে তারপরে আমাদের পরবর্তী ট্রেন কোথায় যাচ্ছে সেটা এখনো বলছি না, কিন্তু এখনো বলবো না। আর কোথায় কোথায় যাই আমরা, কি করি, কোথায় ঘুরি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
চলেছে ছুটে প্ল্যাটফর্ম ছেড়ে দিগন্তে। হ্যাঁ, নীল দিগন্তে ছুটে চলেছি আমরাও ট্রেনের সাথে। সত্যি এই ট্রেন কি অদ্ভুত না? কত শত বগি নিয়ে ছুটে চলে সারাদিন, তবু যেন ক্লান্ত হয় না। ক্লান্ত? আচ্ছা, এই ক্লান্ত কি শুধুই মনের ক্লান্ত? এই ক্লান্ত কি শুধুই শরীরের?
না, তা নয়, ক্লান্ত শরীরের সাথে মনেরও। হ্যাঁ, ঠিক তাই, মনের ক্লান্তি সব থেকে বড় ক্লান্তি। এই ক্লান্তি দূর করার জন্যেই হয়তো আমরাও বেরিয়ে পড়েছি। কোলাহলপূর্ণ শহুরে আদব কায়দার জীবন, মিথ্যা হাসির জীবন। মিথ্যা হাসি, হ্যাঁ সত্যি মিথ্যা হাসি। সারাদিন অফিস, আদালত, স্কুল, কলেজ সব মিলে মিথ্যা হাসি মুখ নিয়েই তো চলতে হয়। তো সেই জীবন থেকে একটু বেরিয়ে নিজেদের খুঁজে পাওয়া, সেই কোথায় গেলে পাবি আমায়, কোথায় গেলে পাবি, কিছুটা দেখি কিছুটা দেখাই, তারই মাঝে কিছুটা অনুভব।
ট্রেন থেকে নেমেছি আমরা, ট্রেন থেকে আমরা নামলাম হচ্ছে কৃষ্ণনগর স্টেশনে। ভিড় ছিল বলে তোমাদের দেখাতে পারিনি। তো কৃষ্ণনগর নেমে স্টেশনে নেমে এখন এই যে আমরা টোটোয় করে উঠলাম। টোটোয় ওঠার পরে এখনও বলবো না কোথায় যাবো। কৃষ্ণনগরে নেমে কিন্তু টোটোয় করে অনেক জায়গায় যাওয়া যায়, তোমরা গেস করো। আর যখন নামবো তখন তো অবভিয়াসলি জানতেই পারবে তোমরা, ঠিক আছে। একদম সকাল সকাল আমরা নেমে গেছি কৃষ্ণনগর স্টেশনে। তো সেখান থেকে সকাল সকাল টোটো নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন যাচ্ছি টোটোয় করে। তো ভালোই লাগছে বেশ, সকালে এখনও রোদ্দুরটা ওঠেনি, অতটা গরম এখন লাগছে না। আর এই যে আমাদের সাউন্ড সিস্টেমে গান চালানো আছে, এই গান চালিয়ে একটা আলাদা মজা। টোটো রিজার্ভ করে নিয়েছি, অতএব আলাদা কোনো লোকজন এখানে নেই, শুধু আমরাই, আমাদের চারজনই আছে এখানে। দারুণ লাগছে, দারুণ লাগছে।
জানো নাকি কেন স্মরণে যাই ঝরে ঝরে নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি মায়াপুর। মায়াপুর এসে ফ্রেশ হলাম, খাওয়া দাওয়া করলাম সকালে। তারপর এবার একটু সেজে গুজে বেরোনো, যাবো এবার পোড়ামাতলা অর্থাৎ নবদ্বীপ। তারপর দেখি আশপাশে আরও ঘুরবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আমরা আজকে আছি পোড়ামা ভবন। এটা মোবাইল নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, অলরেডি দেখাও যাচ্ছে। এটা হচ্ছে একদম যে খেয়াঘাট, সেই খেয়াঘাটের পাশেই। খুব দারুণ অ্যাম্বিয়েন্স, মানে না দেখলে মানে দেখে বলার মতো না আর কি, না আসলে বোঝা যাবে না।
রুমের জানালা দিয়ে একদম গঙ্গার হাওয়া, এ এক অপূর্ব দৃশ্য। তো চলো বন্ধুরা,
যা গরম পড়েছে তার মধ্যে আমরা সবে সকালে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করে যে গোলাগুলো কিনেছি দেখো গলে গেছে পুরো। আর এখানে এই যে পাশে নদী আছে, নদীর পাশে এত সুন্দর হাওয়া আসছে, তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা এটা খাচ্ছি। এটা খাবারটা কমপ্লিট করে তারপরে আমরা যাবো হচ্ছে পোড়ামাতলায়। এই যে দেখো এদিকে ওরা সবাই রয়েছে, ওরা সবাই বসে বসে খাচ্ছে, সবারই গোলা শেষ হয়ে গেছে প্রায়। অনেকটা বড় ছিল, 20 টাকা করে যে গোলাগুলো সেগুলো নিয়েছিলাম আমরা। তো দারুণ লাগছে বেশ খেতে। হ্যালো ফ্রেন্ড, আমরা এখন মায়াপুর ঘাট থেকে ভেসেলে উঠলাম। তো এটা যাবে ওই পাশে নবদ্বীপ ঘাট। তো সেখান থেকে নবদ্বীপ ঘাটে গিয়ে আমরা যাব পোড়ামাতলায়। তো এই যে আমাদের সবাই আছে আমাদের সাথে, লঞ্চ এইমাত্র সবে ছাড়লো, দারুণ লাগছে চারিদিকে পরিবেশটা। আর এদিকে নদীর জলটা দেখো পুরো একদম কালো, একটা অসাধারণ কম্বিনেশন। ওদিকে আকাশে রোদ, ঝলমলে রোদ, তার সাথে এদিকে এই যে কালো জল, মানে একটা অসাধারণ দৃশ্য, ঠিক আছে। তো আমাদের লঞ্চ বা ভেসেল যেটাই বলো সেটা এখন ছুটে চলেছে নদীর স্রোত ভেঙে অভিমুখ নবদ্বীপ ঘাট। তো এই যে নবদ্বীপ ঘাট, সেই নবদ্বীপ ঘাট থেকে আমরা যাব পোড়ামাতলায় মায়ের দর্শন করতে। তো মায়ের দর্শন মা না ডাকলে তো হয় না, তো এখনও পর্যন্ত ওই পারে যায়নি। যত সময় মানে যাচ্ছে তত সময় বলতে পারছি না যে মায়ের দর্শন হবে কি না, তার দর্শন তার ইচ্ছাতেই হয়। সত্যি খুব সুন্দর লাগছে। এদিকে আমাদের যারা আছে ওরা সবাই ফটো তুলছে, ফটো সেশন চলছে। তো আমি শ্যুট করবো বলে তোমাদের দেখাবো বলে একটু আমি ক্যামেরায় আসলাম। দেখো অসাধারণ লাগছে। সেই সরকারি ভেসেল যেগুলো, সেই ভেসেলগুলোতে করে আমরা যাচ্ছি।
তো বন্ধুরা, লঞ্চ থেকে নামলাম, নেমে এবার যাচ্ছি পোড়ামাতলার উদ্দেশ্যে। আমরা সবাই এবার ওখানে গিয়ে একটু ভক্তি নিবেদন তথা শ্রদ্ধা জ্ঞাপন তথা পূজা অর্চনায় একটু মনোনিবেশ। তো কিছুটা দেখি, কিছুটা দেখাই, চলো দেখতে থাকো, অনুভূতি বুঝতে থাকো।
কাকা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
বলছি তোমাদের এখানে ডালা মোটামুটি কত দাম থেকে শুরু?
আমাদের এখানে ডালা মোটামুটি 11 টাকার থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, 11টা।
11, 21, 31, 51, 101, আপনি যেরম বলবেন সব ধরনের বাটা এখানে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের এই দোকানটা একদম মন্দিরের পাশেই তো?
একবারে মন্দিরের পাশে।
আচ্ছা আচ্ছা, আমরাও এখান থেকে কিনলাম ডালা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, পুজো দেওয়ার জন্য কোনো রকম কোনো পয়সা কিছু লাগে কি?
পুজো দেওয়ার জন্য বলতে আপনি যেরকম পুজো দেবেন সেরকম দক্ষিণা ব্রাহ্মণ নেবে। যদি আপনি 21 টাকার পুজো নেন 11 টাকা দক্ষিণা নেবে।
আচ্ছা আচ্ছা
51 টাকার পুজো নিলে পরে 20 টাকা দক্ষিণা নেবে ব্রাহ্মণ।
আচ্ছা
101 টাকার পুজো নিলে পরে 31 টাকা ব্রাহ্মণ দক্ষিণা নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ,
যাক, ধন্যবাদ কাকা, ভালো লাগলো। আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল।
ধন্যবাদ।
দুপুরে একসাথে বসে সবাই মিলে জমিয়ে লাঞ্চ সেরে নিলাম। সাথে ছিল আমাদের ভেজ থালি। সত্যিই অসাধারণ সুন্দর ছিল রান্না।
হ্যালো ফ্রেন্ড, সন্ধ্যাবেলায় আমরা বেরিয়েছিলাম একটু এই মায়াপুরের বিভিন্ন যে মন্দিরগুলো আছে এই রাস্তার পাশ দিয়ে সেগুলো দর্শন করতে। তো এক এক করে সমস্ত মন্দিরগুলো আমরা দর্শন করলাম। অবশেষে আমরা চলে আসলাম সেই বিখ্যাত মাসির বিরিয়ানির দোকানে, যেটা কিনা ভেজ বিরিয়ানি হিসেবে খুব ফেমাস এখানে। তো আমরা নিচ্ছি এখান থেকে বিরিয়ানি পার্সেল করে আমরা নিয়ে যাচ্ছি আমাদের রুমে। আর এখানে যে দোকানে দিদিভাইটা আছেন উনি আমাদের দিলেন টেস্ট করার জন্য। তো টেস্ট করে দেখছেন আমাদের সিআই, এবার টেস্ট করে উনি একটা রিভিউ দেবেন।
না, টেস্ট করে সত্যি বলতে হবে অসাধারণ। মানে ভেজ বিরিয়ানি যে ভেজ বিরিয়ানি হয়, এটা মানে এখানে না আসলে হয়তো বুঝতে পারতাম না। আমরা তো ওই চিকেন বা মাটন বিরিয়ানি খাওয়াতে অভ্যস্ত, তো না, ভেজ বিরিয়ানিও হয় এবং ভালোই হয়।
আমি এখনও খাইনি, উনি খাচ্ছেন, উনি খাওয়ার পরে তারপরে আমি খাবো, খেয়ে তারপরে আমি রিভিউটা দেবো। আর সত্যি এখানে দারুণ সেন্ট তো যা বেরোচ্ছে, আমার সেন্ট শুনেই খেতে ইচ্ছে করছে এখন।
দিদি, মোটামুটি এখানে এই যে ভেজ বিরিয়ানির কনসেপ্টটা, এটা কতদিনের এখানে? মানে 3 বছর?
3 বছর। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে নিচ্ছ ভেজ বিরিয়ানি?
এটা এঁচোড়ের বিরিয়ানি, এটা 100 টাকা, হাফ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এটা বড় বড় পনির পিস আছে তো, এটা 100।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুদের।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সয়াবিন পনির বিরিয়ানি এটা শেষা বেশ, এটা হাফ আছে ফুল আছে।
এটা হাফ ফুল দুটোই দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, অনেক শুনেছি নাম, যেহেতু ইউটিউব খুললেই মানে তোমরা খুব ফেমাস, এটা দেখেছি আমরা, তো আজকে আমরাও টেস্ট করছি। ঠিক আছে, তাহলে দর্শকদের জন্য কিছু বলবেন, আমাদের যারা ভিউয়ার আছে? যে
না যদি খেয়ে ভালো লাগে রিভিউ দেবেন। আর যদি কারোর আমার দোকান চিনতে অসুবিধা হয়, 4 নম্বর গেট থেকে একটু আগিয়ে, মানে হসপিটালের দিকে, কমিউনিটি হসপিটালের দিকে এলে দেখতে পাবেন।
হুম হুম
দোকানের নাম হচ্ছে মায়াপুর প্রসাদম, আর সাইডে বড় করে লেখা আছে মাসির বিরিয়ানি।
আচ্ছা আচ্ছা, এটাই আইডেন্টিফিকেশন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ওকে দিদি, thank you. যখন এই দোকানে ঢুকি, অর্থাৎ কিনা মাসির বিরিয়ানি যেটা, তো এখানে ঢুকেই এত সুন্দর সেন্ট পাচ্ছিলাম। তো এখন বিরিয়ানিটা দিদি আমাদের একটু টেস্ট করার জন্য হাতে দিলেন। তো দিদি বলছিলেন যে বিরিয়ানি ভেজ হয়, এটা খেয়ে দেখে একটু বলতে হবে, একটু কমেন্ট করে বলতে হবে। তো সত্যি না খেলে বুঝতে পারতাম না, অসাধারণ জাস্ট। এটা মানে ভেজ নন ভেজ মিলেমিশে একাকার জাস্ট, এটা অসাধারণ। যেরকম কালারটা দেখুন, কালারটাও কত সুন্দর, বেশ একদম যেমনি করে আমরা মাটন বা চিকেন বিরিয়ানি যেগুলো আমরা খাই সেরকম। আর সবচেয়ে বড় কথা, এটা কিন্তু প্রসাদ, ঠিক আছে? তো আপনারা এখানে আসলে পরে অবশ্যই একবার এই মাসির বিরিয়ানি টেস্ট করবেন, জাস্ট অসাধারণ। দেখুন পনিরের যে টুকরোটা আছে সেটাও কত বড়, বেশ বড় একটা পনিরের পিস দেওয়া আছে। তো আমি একটু খাই, জাস্ট অসাধারণ। রাধে রাধে। আমরা সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম, আর এই যে দাদা, এই দাদা টোটো করে আমরা আজকে ঘুরলাম পুরো এই মায়াপুর এলাকাটা, বিভিন্ন মন্দিরগুলো আমরা দর্শন করলাম। তো দাদার টোটো থেকে নাম্বারটা আমি শেয়ার করে নিচ্ছি তার কাছ থেকে, তোমরা যাতে আসলে এখানে পরে দাদার সাথে যোগাযোগ করে দাদার টোটোয় করে তোমরা ঘুরতে পারো। আপনার নামটা দাদা?
আমার নাম প্রশান্ত ঘোষ।
প্রশান্ত ঘোষ।
প্রশান্ত ঘোষ।
আচ্ছা আচ্ছা, পুরো এলাকাটা ঘুরতে কীরকম আপনারা নেন?
এখানে হচ্ছে আপনার টোটাল জায়গা ঘুরলে আপনার যে মাসিবাড়ি পর্যন্ত 350 টাকা।
আচ্ছা
তা রাজাপুর জগন্নাথ মন্দির আছে, চাঁদগাইয়ের সমাধি আছে, ওটা মায়াপুরের বাইরে। আর আছে রাজাপুর জগন্নাথ মন্দির, আর লক্ষ্মণ সেন বলরাম সেন রাজার বাড়ি রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
ওইগুলো দেখতে গেলে আপনার মোটামুটি 400 টাকা নেবে, 400 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 400 টাকা রেট।
কিন্তু 600 টাকা আমাদের কাগজে লেখা রয়েছে, 400 টাকা আমরা যাই।
আচ্ছা আচ্ছা, আপনার হচ্ছে মোবাইল নাম্বারটা একটু বলে দেন আমাদের দর্শকদের জন্য।
9641128995।
ঠিক আছে দাদা, তাহলে আমাদের দর্শক বন্ধুরা এটা ভিডিওটা দেখে যদি এখানে আসে আপনার সাথে যোগাযোগ করে আসবে, তাহলে আপনি অবশ্যই তাদের একটু ঘুরিয়ে দেবেন ভালোভাবে।
আনন্দ করে কোনো।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ দাদা। গুড মর্নিং সবাইকে। এবার আমাদের ফেরার পালা। তো এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি, দেখো ওই সাইডে অয়ন আছে, জয় আছে, সোনক আছে, আমিও রেডি হয়ে নিয়েছি, তাই আমি ভিডিও করবো বলে একটু সামনে আসলাম। তো চলো।
ভারাক্রান্ত মন নিয়ে আস্তে আস্তে নৌকায় উঠলাম, এপার থেকে ওপার। আবার সেই চেনা ছন্দে ফিরতে হবে। সত্যি কোথাও ঘুরতে গেলে ফেরার সময় মনটা যে এত খারাপ করে সেটা ভাষায় বর্ণনা করা যায় না। তোমাদেরও কীরকম মন খারাপ হয় অবশ্যই জানিও কিন্তু।
নমস্কার বন্ধুরা, এবার বাড়ি ফেরার পালা। জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে, এটাও যেমন চিরন্তন সত্য, ঠিক তেমনই আরেকটি সত্য, ভ্রমণে যদি যাও সেক্ষেত্রে ফিরতে তো তোমায় হবেই বস। বাড়ি ফেরার সকালে এক চুমুক চা। মায়াপুর নয়, আমরা আছি এখন নবদ্বীপ। ঘাট পার হয়ে এলাম, অটোর জন্য অপেক্ষা। তো সেই অপেক্ষার মাঝে সময়ের উস্কানিতেই এক চুমুক চা। চা খেতে বসে সত্যি মনটা ভারাক্রান্ত আরও বেশি হয়। একটা সুন্দর সময় কাটানো, একটা সুন্দর সন্ধ্যা কাটানো নদীর পাড়ে, সেটা বাদে এবার যাচ্ছি বাড়ি। আবার কাজে ফিরতে হবে, কাজে মনোযোগী হতে হবে, কারণ কর্মই তো প্রধান ধর্ম। তো তার মাঝখানে আবার বেরোবো, অবশ্যই দেখতে থাকো, আমাদের সাথে থাকো। আগামীতে খুব শিগগিরই বড় ট্যুর হচ্ছে আমাদের, দেখতে থাকো এবং বড় ট্যুরটা অবশ্যই যেও। আশা করছি খুব শীঘ্রই বড় ট্যুরের নোটিশটা পাবলিশ করতে পারবো। টাটা।